নমস্কার বন্ধুরা, the fool tarot triple four চ্যানেলে আমি সৃজনী, ট্যারো কার্ড রিডার, উষুই রেকি মাস্টার টিচার চলে এসেছি আজকে আবারও একটি রিডিং নিয়ে। তো আজকে আমরা দেখব মূলত আপনাদের শত্রুরা আপনাদের নিয়ে এই মুহূর্তে তাদের কারেন্ট এনার্জি কি, তাদের নেক্সট অ্যাকশন কি হতে চলেছে বা কি আসতে চলেছে, তারা এই মুহূর্তে ঠিক কি ভাবছে, কি করছে। তো চলুন দেখে নেওয়া যাক আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। চ্যানেল আর এনার্জিটা কানেক্ট করার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা ক্লিক করবেন। এছাড়াও জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, হর হর মহাদেব লিখে এই রিডিংটা ক্লেম করবেন। Thank you, thank you Holy Spirit, thank you very much. তো আজকে একটা সম্পূর্ণ নতুন ডেস্ক নিয়ে বসেছি, দেখতেই পাচ্ছেন। আজকে আমি এটা দিয়েই দেখবো। This is a Hocus Pocus deck. এটা আমার বহুদিনের ইচ্ছা ছিল এই ডেকটা। বেশ কিছু নতুন ডেস্ক আনিয়েছি, প্রায় তিনটে মতো। তো আজকে এই ডেকটা ইউজ করবো। এর আগের দিনও আমি এই ডেকটা ইউজ করেছি। তো চলুন দেখে নেওয়া যাক আপনার শত্রুপক্ষ এই মুহূর্তে আপনাকে নিয়ে কি ভাবনা চিন্তা করছে, শত্রুর অন্দর মহলে আপনাকে নিয়ে কি আলোচনা চলছে। Okay, thank you spirit. Okay, three of cups, three of potion, three of cups, okay, three of potion, uh, ace of potion, বাপরে। <laughs> Okay, thank you universe, thank you Holy Spirit, thank you. Okay, and the magician, okay, and page of pumpkin, page of pentacles, okay, and bottom of the deck ten of potion, ten of cups. চলো, তো এখানে যেটা আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা, আমি যেটা দেখতে পাচ্ছি সেটাই আমি এখন এই মুহূর্তে বলবো আপনাদেরকে। ফার্স্টে যে কার্ডটা এসেছে সেটা হচ্ছে three of potion. Three of potion এখানে আমি বলতে চাই আমার যেটা এনার্জি আছে থ্রি অফ কাপসের এনার্জি আছে বন্ধুরা। তো এখানে থ্রি অফ কাপস অর্থাৎ আপনার সেলিব্রেশন যেটা করছেন, আপনার হয়তো খুব ভালো একটা চাকরি হয়েছে রিসেন্টলি, বা কোনো একটা প্রমোশন হয়েছে জবে, বা কোনো একটা ক্যারিয়ারের সাকসেস আপনি পেয়েছেন, যার জন্য সেটা নিয়ে আপনার শত্রুপক্ষে আলোচনা হচ্ছে জোর কদমে। এবং তার সাথে সাথে এসব পোর্শন, এসব কাপ, মানে আপনি যে নিজেকে ব্যালেন্স করে ফেলেছেন, আপনি যে লাইফটাকে ব্যালেন্সে নিয়ে আসতে পেরেছেন সেটা নিয়ে, এবং নিউ অপরচুনিটি, এসব কাপ সেখানে নিউ অপরচুনিটির কথাও বলছে, আপনি নিউ অপরচুনিটিকে ডেলি অ্যাট্রাক্ট করছেন, এটাও তারা দেখছে। এই নিয়ে তাদের মধ্যে ভীষণভাবে একটা জোর কদমে আলোচনা চলছে। নেক্সট হচ্ছে ম্যাজিশিয়ান। অনেকে এটা মানে মনে করছে you R a magician, হয়তো আপনি কিছু জাদুটোনা জানেন, কিছু টুকটাক জানেন, এটা হয়তো করছেন, করে আপনি এই সমস্যার সমাধান করে ফেলেছেন বা কারো কাছে গিয়ে টুকটাক করিয়েছেন, যার ফলে আপনার এত উন্নতি। এটা মানে আপনাকে নিয়ে এই শত্রুপক্ষে আলোচনা হচ্ছে। এবার ten of cup, ten of page of pumpkin, আপনি হয়তো ফিনান্সিয়ালিও রিসেন্টলি হয়তো ফিনান্সিয়ালি অনেকগুলো অপরচুনিটি পেয়েছেন, কোনো একটা ভালো জব পেয়েছেন, বললাম না ফিনান্সিয়ালি একটা অপরচুনিটি আপনার কাছে এসছে, যার ফলে আরা মানে তারা আরো বেশি আপনাকে নিয়ে চর্চা করছে, নিশ্চয়ই এ কারো কাছে গেছে, এ নিশ্চয়ই কাউকে দিয়ে কিছু করিয়েছে, তার জন্য এত প্রতিপত্তি, ঠিক আছে। অ্যান্ড টেন অফ কাপ যেটা বটমটা দেখ দেখাচ্ছে, তো আপনার ফ্যামিলি এখন এটা নিয়ে খুব হ্যাপি এবং তারা আপনার শুধুমাত্র আপনার উপর নজর রেখে তারা ক্ষান্ত হননি, তারা আপনার ফ্যামিলি নিয়েও জোর কদমে চর্চা করছে। স্বাভাবিক, দেখুন আপনি যান কি না যান সেটা কথা নয়, কথা হচ্ছে এনারা বিশ্বাস করছেন আপনি গেছেন। কেননা একটা কথা আছে না, যে যেমন সে তেমনই ভাবে অন্যকে, তো এটা হচ্ছে ব্যাপার। কিন্তু একটা কথা কি, সবসময় কিন্তু এই টুকটাক দিয়ে হয় না, কিছুটা নিজের কর্ম শুদ্ধ থাকতে হয়, ঠিক আছে। তো চলুন আরো দেখে নিই ইউনিভার্সের তরফ থেকে আহ আপনার শত্রুরা আর কি ভাবছে আপনাকে নিয়ে, তাদের চিন্তা ভাবনায় আর কি আছে। মানে এই ধরনের মানুষদের থেকে এর থেকে ভালো কিছু আশা করাটাই ভুল আমার মনে হয়। আচ্ছা, দুটো কার্ড এসছে, একটা হচ্ছে ten of light, ten of swords. তাদের মতে আহ তারা তাদের চোখকে আপনি ফাঁকি দিয়েছেন, তাদেরকে আপনি ধোকা দিয়েছেন। কে কাকে ধোকা দেয়, ওরাই আপনাকে ধোকা দিচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে, এখন মানে নিজেরাই লড়াই করছে যে না ওই মেয়েটা আমাদের ধোকা দিয়েছে, মিথ্যে বলেছে, মানে আপনি ওদের ধোকা দিয়েছেন। Two of one, two of one, ফলে তারা এখন সরে যাচ্ছে একে অপরের কাছ থেকে। বা এরকমও হতে পারে যে তারা তাদের যে তান্ত্রিক তাকে মানে গিয়ে বলছে তুমি আমাদের নিশ্চয়ই ধোকা দিয়েছো, তুমি নিশ্চয়ই কিছু করোনি, তাহলে এরা তো প্রতিপত্তি কি করে পাচ্ছে এত পয়সা নেওয়ার পরেও। তার ফলে তান্ত্রিকের সাথে এই ব্যক্তিদের দূরত্ব বাড়ছে। The high priestess, তারা এটাও ভাবছে যে আপনি নিশ্চয়ই কারো কাছে গিয়েছেন, বললাম না ডাবল কনফার্মেশন, বা আপনি নিজেও কোনো টুকটাক জানেন, এটা তাদের বিশ্বাস। অ্যান্ড কিং অফ পাম্পকিন, এই জন্যই আপনি এত টাকা পয়সা, এত তাড়াতাড়ি এত টাকা পয়সা প্রভাব প্রতিপত্তি করতে পেরেছেন। অ্যান্ড কোথাও না কোথাও queen of candles, queen of Queen of wands, okay, queen of wands. তো মানে আপনার এত ফুলফিলনেস, আপনি নিজেকে এত বেশি ফুলফিল করতে পেরেছেন তাদের মতে। এবং নাইন অফ পেন্টাকলস, অর্থাৎ আপনার উইশ আপনি ফুলফিল করেছেন, নিশ্চয়ই আপনি এমন কিছু জানেন। এবং নাইন অফ লাইটিং অর্থাৎ নাইন অফ সোর্স, তাদের জীবনে অন্ধকার নেমে আসছে। এবং একে একে এইট অফ লাইটিং মানে এইট অফ সোর্স, তাদের লাইফে অন্ধকার নেমে আসছে, তাদের লাইফে প্রবলেম ক্রিয়েট হচ্ছে, তাদের লাইফে tower seven of light lighting অর্থাৎ তাদের লাইফে কার্মিক ব্লকেজ তৈরি হচ্ছে। মানে যদিও বা তাদের নিজের কৃতকর্মের ফলেই তাদের লাইফে কার্মিক ব্লকেজ তৈরি হচ্ছে, কিন্তু তারা মনে করছে না আপনি করছেন। এবং ট্রান্সফরমেশন, the death card, এখানে ট্রান্সফরমেশনের কথা বলছে, অর্থাৎ সময়ের চাকা ঘুরে গেছে, সময়ের চাকা ঘুরে গেছে, আর এটা তো ঘুরবেই, বলে না পাপ কখনো বাপকে ছাড়ে না, তো এটা হচ্ছে সেরকম ব্যাপার, ঠিক আছে? পাপ কখনো বাপকে ছাড়ে না, এটা হচ্ছে এই এই ব্যাপারটা, ঘটনাটা তাই ঘটেছে। অর্থাৎ এরা এদের কর্মফল এবার পাচ্ছে, কিন্তু ব্যাপার হচ্ছে এরা সেটা মানতে চাইছে না, এরা বলতে চাইছে আপনি তাদের উপর এটা কিছু করেছেন। ওকে, ভালো কথা। চলো এবার দেখা যাক আর কি ভাবছে। আচ্ছা, আমি কিন্তু মুখ দেখাচ্ছি না আজকে, because আমার শরীরটা একটু একটু স্টেবল হয়েছে বলে আমি রিডিংটা দিতে পারছি, বাট আমার সামনে থেকে রিডিং দিতে আর দু তিন দিন সময় লাগবে, ঠিক আছে? Thank you. চলো নেক্সট হচ্ছে the suspension twelve. তারা নিজেদের মধ্যে একটা সাসপেন্স ক্রিয়েট করছে যে এটা কি হচ্ছে, আমরা তাহলে কি এ কি সত্যিই কোনো কিছু করছে নিজে থেকে, নাকি ও কারো কাছে গেছে? মানে তাদের মধ্যে রীতিমতো একটা সাসপেনশন, একটা গসিপ শুরু হয়ে গেছে, ঠিক আছে? একটা গসিপ শুরু হয়ে গেছে। এবং ten of candles, ten of wands, তারা রীতিমতো বার্ডেন ফিল করছে এখন। আসলে তাদের কর্মাটা তাদের জীবনে এতটাই নেগেটিভিটি ক্রিয়েট করেছে, এখন তারা প্রত্যেককে তার সন্দেহের চোখে দেখছে। এবং টেম্পারেন্স, আপনি একজন divinely protected, divinely guided person, ঠিক আছে? And this is the devil card, the master card, the devil card. এই কার্ডটা খুব মজা লাগে আমার, because এই কার্ডটা এখানে এত সুন্দর করে দেখিয়েছে। এটা একটা ক্যারেক্টার, একটা মানুষের ক্যারেক্টারকে, মানে প্রকৃত শয়তান কে, প্রকৃত শয়তান কে জানেন? আমরা যে বলি ডেভিল কার্ড, আমরা বলি শয়তানের কার্ড, ঠিক আছে? এটা প্রকৃত শয়তানটা কে জানেন? কেউ না। প্রকৃত শয়তান হচ্ছে মানুষের মধ্যেই থাকে। প্রকৃত শয়তানই মানুষই করতে পারে, কারণ এই দুনিয়াতে না মানুষের শেষে শক্তিশালী বুদ্ধিমান প্রাণী এই জগতে সৃষ্টিকর্তা দ্বিতীয় কাউকে তৈরি করেননি। তো কাজেই শয়তান বলতে আমরা কোনো অলীক সত্তাকে ভাবি বা অনেকেই বিশ্বাস করে, বাট শয়তান অ্যাকচুয়ালি কোনো অলীক সত্তা নয়। এটা মানুষেরই মধ্যে থাকা বিকারগ্রস্ত মানুষ, যার মধ্যে কাম, ক্রোধ, লোভ, মোহ, মাৎসর্য এগুলো থাকে, that is call শয়তান, ঠিক আছে? তো this is the thing. এবং king of potion, king of cup, you are very mature person. আপনি যথেষ্ট ম্যাচিওর পার্সন you আর। হতে পারে আপনি সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে বিলং করেন, অনেকেই আছে এখানে, বা কোনো ভালো জব করেন বা কোনো রিসার্চ করেন, স্কলারশিপ করেন, এরকম কোনো ব্যক্তিও হতে পারেন। এবং এখান থেকে যেটা দেখছি five of candle, five of wands, তারা নিজেদের মধ্যেই লড়াই করছে, যেটা আমি বললাম না। এবং four of lightning, four of sword, এবং নিজেরা নিজেরা ক্ষতবিক্ষত হচ্ছে, নিজেরাই লড়াই করছে এবং নিজেরা ক্ষতবিক্ষত হচ্ছে। এবং five of lightning, five of sword, এবং নিজেরাই নিজেরাই নিজেদের মধ্যে মানে একটা কেওস তৈরি করছে। ওকে, ব্ল্যাক ক্যাট এখানে প্রোটেকশনকে বোঝায়। ব্ল্যাক ক্যাট এখানে অনেকে এখন ব্ল্যাক ক্যাটকে অশুভ বলতে পারে, বাট এটা অশুভ নয় মোটেই। Black cat is very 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 friendly and this they are very spiritually highly uh, spiritually uh, animal. Okay, যে যারা মানুষের বিভিন্ন সত্তাকে অর্থাৎ এনার্জিকে ডিটেক্ট করে। এখানে ব্ল্যাক ক্যাট কিন্তু ওয়ার্নিং এর কথা বলে, কোনো ওয়ার্নিং দেয়, বড় কোনো ওয়ার্নিং। ওকে, তো let's check and প্রোটেকশনকেও দেখায়। নেক্সট হচ্ছে the six of lightning, six of swords. দেখুন প্রত্যেকটা সোর্সের কার্ড আছে, that mean সেই মানুষগুলো এতটাই এবার মানে নিজেদের মধ্যে জর্জরিত হয়ে গেছে যে নিজেরাই এখন একে অন্যের ঘাড়ে দোষ চাপাচ্ছে। তো এটা হচ্ছে তাদের প্রকৃত অবস্থা। এবার আমরা দেখব অ্যাঞ্জেলস কার্ড থেকে অ্যাঞ্জেলস কি গাইড করছে। ওকে,
Oh my God.
আমরা দেখব অ্যাঞ্জেলস কি বলছে। একটু সমস্যা হয়েছিল বলে আবার আমাকে ভিডিওটা আরেকটা ভিডিও পার্ট আরেকটা পার্ট করতে হচ্ছে, বাট don't be worry, যখন দেখতে পাবেন একসাথে দেখতে পাবেন। তো চলুন দেখে নেওয়া যাক অ্যাঞ্জেলস আপনাদের কি গাইড করছে এই মতো অবস্থায়, কেন তারা তো তাদের কাজ করছে, হ্যাঁ না? চলুন, thank you angels and thank you. Okay, charity, prayer and concession and the Holy Spirit, দুটো আরেকটা কার্ড আমি নেব। Thank you angels, thank you divine, thank you divine Lord Shiva. Okay, the cosmic dancer.
Transcender, okay, and the bottom of the deck আছে the Lord Ganesha. ওকে, প্রত্যেকটা কার্ড নিজে কথা বলছে, এখানে আমাকে আলাদা করে মনে হয় না এই কার্ডগুলো দেখার পরে কিছু বলার দরকার, যেহেতু আমার বলার উচিত, মানে বলাটাই আমার কাজ, তো কাজে আমি বলবো, গাইড করাটাই আমার কাজ। Charity, prayer and contemplation, connect with heaven, ask and you shall receive. তো আপনার মনে যে দ্বিধা দ্বন্দ্ব, আপনার এই মুহূর্তে কি করা উচিত, এই যে আপনি শুনলেন এতক্ষণ ধরে যে আপনার বিরুদ্ধে এখন ভাবনা চিন্তা করা হচ্ছে, তো দুম করে কোনো অ্যাকশন নেবেন না। প্রথমে এই ইউনিভার্সকে আপনাকে জানা দরকার যে আপনার এই মুহূর্তে কি করা প্রয়োজন, তার জন্য অবশ্যই আপনি ডিভাইনকে প্রে করুন, সেখান থেকে guidance নিন। Second, the Holy Spirit expect miracles. Remember that only love is real. Miracles will occur naturally. Spirit has your back. তো স্পিরিট গাইডরা আপনাকে প্রোটেক্ট করছে, হোলি স্পিরিট গাইডরা আপনাকে প্রোটেক্ট করছে। মিরাকলস আপনার জীবনে আরও অনেক ঘটতে চলেছে সামনে, এবং মিরাকলস তখনই হয় যখন সেটা ন্যাচারাল হয়। মিরাকলস কিন্তু কেউ ঘটাতে পারে না, মিরাকলস ন্যাচারালি ঘটে, সেটা ঈশ্বরের আশীর্বাদে ঘটে। And last but not the least, এখানে এটা হচ্ছে Lord Shiva transcendent, rise up, honor your inner core, step are being given, dance with the universe. তোমাকে রাইজ আপ করতে হবে, নিজেকে পরি মানে নিজেকে তুলে ধরতে হবে, নিজের কনফিডেন্স লেভেলটাকে বাড়াও। এখানে কেউ লর্ড শিবার ভক্ত হতে পারেন, তো লর্ড শিবা কি শেখায় আমাদেরকে? লর্ড শিবা শেখায় প্রত্যেকটা প্রতিকূলতাকে কিভাবে মানে পেছনে ফেলে এগিয়ে যেতে হয়। লর্ড শিবা আমাদের শেখায় ধৈর্য কিভাবে ধরতে হয়, পেশেন্ট, হ্যাঁ না? তো এই যে অ্যাজ এ টিচার সব থেকে পৃথিবীর সব থেকে প্রাচীন এবং সব থেকে গুরুত্বপূর্ণ টিচার হলেন লর্ড শিবা, তার উপরে কেউ নেই, ঠিক আছে? তো and the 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 Lord Ganesha, infinity abundance, obstacles are removed, being removed, spiritual support and connection are increasing. যখনই আপনি ডিভাইনের শরণাগত হবেন, যখনই আপনি নিজের শক্তিতে ইনার স্ট্রেংথটাকে বাড়াবেন, তখনই লর্ড গণেশা আপনাকে হেল্প করার জন্য প্রস্তুত। তখনই তার লাইফ, আপনার লাইফ থেকে লর্ড গণেশা অবস্টাকলগুলোকে রিমুভ করে দেবে। তো তার জন্য দেখুন, ঈশ্বর কিন্তু তখনই আমাদের সহায় হয় যখন আমরা নিজেরা নিজেদের চেষ্টা চেষ্টা করি, ঠিক আছে? নিজেরা যদি চেষ্টাই না করি তাহলে ঈশ্বর কেন আপনাকে সাহায্য করবে? করবে না তো। তো কাজেই নিজের সৎ চেষ্টাটা করতে হবে, বাকিটা তো ঈশ্বর আছেই দেখার জন্য। তো এইটা ছিল আজকের গাইডেন্স। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, পাশে থাকবেন। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টিপ লিখতে হ্যাপি। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।